বি তুমি শাস্তি দিচ্ছি এখন থেকে তুমি শাস্তি ভোগ করো আ আমার ভিতরটা জ্বলে পূড়ে যাচ্ছে ও জাদুর দাস তুমি আমাকে ছেড়ে দাও আমি আর কখনো লুপ করব না মা চয়া আমি একটু বাজারে যাচ্ছি রে মা ভয় কি মাজার বাজারে শুধুই কিছু নেই তুই বাড়িতেই থাক আমি বাজার করে তাড়াতাড়ি ফিরে আসব

তাকে আমার সন্ধি করে নিয়ে আসতে চাইনি আমার কাছে যে কোনো টাকা নেই যে কটা টাকা আছে ওই টাকা দিয়ে তো বাজার করতে করতে সেই আর তরমুজের দাম যে অনেক বেশি এত টাকা দিয়ে তরমুজ খাওয়ার মতো সামর্থ্য যে আমাদের নেই তারপর সেফা শিয়ালিনী ও বাজার করে বাড়ি চলে আসে আচ্ছা মা তরমুজের দাম কত টাকা কেন রে তরমুজের দাম জেনে তুই কি করবি এক কেজি তরমুজের দাম তো দুশো

দেখো তো এখানে কত টাকা আছে হ্যাঁ এটায়া এখানে তো দুশো পঞ্চাশ টাকার উপরে আছে এতগুলো টাকা তুই কোথা থেকে জমা নিলে মা এতগুলো টাকা জমা দিতে তো অনেকদিন লেগেছে তুমি টাকাগুলোতে খামার জন্য আমি মাছ করে খাবো আচ্ছা ঠিক আছে মা আমি আজকে

আমার মেয়েটা যে কতদিন ধরে তরমুজ খাওয়ার জন্য বায়না ধরছে আরে শেফা খেয়ে দিয়ে তো ভালোই দিন কাটাচ্ছিস তা তোর মাটার কি গুলো ঘুষ খবর রাখিস শুনেছি তোর মা নাকি বেশ অসুস্থ তোকে নাকি তোর মা দেখতে চেয়েছে এইটা তুমি কি বলছো বাগিনী ভাবি আমার মা অসুস্থ আমি এক্ষুনি আমার মায়ের কাছে যাচ্ছি কিন্তু এই তরমুজটা তো আমার মেয়ের কাছে পাঠাতে হবে আমার মেয়েটা যে তরমুজ খাওয়ার আশায় বসে আছে যাই আগে তরমুজ মেয়েটা আমার মেয়েটার কাছে দিয়ে আসি তারপরে আমি মাকে দেখতে যাব তুই এটা নিয়ে সকালে কোনো চিন্তা করিস না তুই তরমুজটা আমার কাছে রেখে যা আমি এখনই তরমুজটা টয়াকে দেওয়ার ব্যবস্থা করছি তুই বরং তাড়াতাড়ি তোর মায়ের কাছে যা তার আগে যদি তোর মায়ের কিছু হয়ে যায় তাহলে তুই কখনো নিজেকে ক্ষমা করতে পারবি না তুমি অনেক ভালো গো বাঘিনী ভাবি ঠিক আছে আমি তাহলে তরমুজটা তোমার কাছে রেখে যাচ্ছি তুমি তাহলে তরমুজটা আমার মেয়েকে দিয়ে আসো আমি আমার মাকে তাড়াতাড়ি দেখে আসি তারপর সবার শিয়ালিনী তরমুজটা বাঘিনীর কাছে রয়েছে সে তার মায়ের কাছে চলে যায় মা তুমি কেমন আছো তুমি ঠিক আছো তো বাঘিনী ভাবি বললো তোমার শরীরটা আমি কি বেশ অসুস্থ তাই তো আমি তোমার কাছে তাড়াতাড়ি ছুটে এলাম আরে মা মা এসেছিস ভালো করেছিস আমার দিদি সাথে করে নিয়ে এলি না কেন আর আমি তো অসুস্থ হইনি আমি তো ঠিকই আছি মা তুমি তো ঠিকই আছো তাহলে বাঘিনী ভাবি আমাকে মিথ্যে কথা কেন বললো মা আমাকে এখন

তবে সন্ধ্যা হওয়ার আগেই বাড়ি চলে আসবি তুই জানিস আজকে নামে মাছ কিনছি আমার মা আমার জন্য বাজার থেকে তোর মুচ নিয়ে এসেছিল বলছিস একসঙ্গে চলে আসে কায়া বাড়ি ফেরার সময় বেলিদের বাড়ির সামনে কিছু তোরমুজের খসা ও বীজ পড়ে থাকতে দেখে বেলি তোর তোরমুজ কী তোরমুজের বীজ আর এখানে ফেলে রেখেছ আমি তাহলেও বলে বাড়ি যাই

তরমুজ গাছ হবে আর আমি মজা করে খাবো এখন আমি বেশ বুঝতে পেরেছি আমার কেনা তরমুজ কি বাঘিনী আর তার মেয়ে ওখানে বীজগুলো ফেলে রেখেছে আর তুই সেই বীজগুলো তুলে এনে এখানে রোপণ করেছিস কিছুদিন পর সে তরমুজের বীজটা থেকে একটি চারা হয় আর তাই আর সেই চারাটায় অনেক যত্ন নিতে শুরু করে এইভাবে কয়েক মাস কেটে যায় কয়েক মাস পর সেখানে একটি অনেক বড় তরমুজ গাছ হয় আর সেখানে অনেকগুলো তরমুজ ধারা ছিল আমাদের কাছে খুব তরমুজ এখন থেকে আমি রোজ তরমুজ খেতে পারবো হ্যাঁ রে তয়া তাই তো দেখছি এত বড় তরমুজের গাছ আমি জীবনেও দেখিনি আল্লাহ নিশ্চয়ই আমাদের সহায় হয়েছে রে মা হ্যাঁ শাখা তুমি সত্যি বলছো তোমার এই ছোট্ট মেয়ে টয়া এই গাছটি অনেক যত্ন করেছে তাই সৃষ্টিকর্তা তোমাদের উপর রহম করেছে আর এই গাছের তরমুজ কখনোই শেষ হবে না তুমি এই গাছের তরমুজ যত ইচ্ছে তত পেরে খেতেও পারো আবার বিক্রিও করতে পারো ও মা কি সাংঘাতিক ব্যাপার এই গাছ তো দেখি জাদুর গাছ আচ্ছা ঠিক আছে তরমুজ গাছ আমরা আজ থেকে তোমার গাছ থেকে তরমুজ পেরে খাবো এবং বিক্রিও করবো তারপর থেকে শেফা শিয়ালিনী সে তরমুজ নিয়ে বাজারে বিক্রি করতে থাকে আরে শেফা তুই এতগুলো তরমুজ কোথায় পেলি আর তুই কি তরমুজের ব্যবসা শুরু করেছিস নাকি এরপর শেফা শিয়ালিনী সরল মনে মাঘিনীকে সাপটা খুলে বলে মিথ্যে কথা বলার জায়গা পাস না বুঝি তুই নিশ্চয়ই তরমুজগুলো চুরি করেছিস আমিও দেখে নেব বাঘিনী চলে যায় তরাদের কাছ থেকে তরমুজ চুরি করার জন্য বাঘিনী তুমি অনেক খারাপ সেদিন তুমি ছোট্ট মেয়েটির তরমুজ গুলো খেয়েছো আবার এসেছো এই গাছ থেকে তরমুজ চুরি করতে এই নাও আমি তোমাকে শাস্তি দিচ্ছি এখন থেকে তুমি শাস্তি ভোগ করো আমার ভিতরটা জলে পড়ে যাচ্ছে ও জাদুর দাস তুমি আমাকে ছেড়ে দাও আমি আর কখনই লুপ করব না শেফা তুই আমাকে ক্ষমা করে দেব বোন জাদুর তরমুজ গাছ তুমি বাঘিনি ভাবিকে প্লিজ ক্ষমা করে দাও আমি বাঘিনি ভাবিকে ক্ষমা করে দিয়েছি আর উনি তো ওনার ভুলটা বুঝতে পেরেছে ঠিক আছে শেফালি আমি শুধু তোমার কথায় এই লুবি বাগিনীকে ছেড়ে দিচ্ছি কিন্তু এরপরে যদি তোমাদের আবার কোনো ক্ষতি করতে যায় তাহলে এর ফল ভালো হবে